ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে উন্নীত করার দাবিতে লুটনে মতবিনিময় সভা হয়েছে। সভাটি আয়োজন করে Campaign Committee UK for Fully Functional Osmani International Airport এবং Greater Sylhet Welfare Association Luton. বৃহস্পতিবার লুটনের ওয়ালটেক রোডের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শফিক খুররম চৌধুরী। সাধারণ সম্পাদক রুবেল আহমেদের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ক্যাম্পেইন কমিটির আহ্বায়ক কে.এম. আবু তাহের চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ক্যাম্পেইন কমিটির যুগ্ম আহ্বায়ক জামান আহমেদ সিদ্দিকী, মাহবুবুর রহমান কুরেশি, মোহাম্মদ আজম আলী, মাওলানা আব্দুল কুদ্দুস, সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রব এবং অর্থ সচিব সলিসিটর মোহাম্মদ ইয়াউর উদ্দিন। সভায় বক্তারা ওসমানী বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালু, কাতার, আমিরাত এবং সৌদি আরব সহ বিভিন্ন গন্তব্যে সরাসরি ফ্লাইট চালুর দাবি জানান।